সকালবেলা ঘুম থেকে উঠে গাছে পানি দেওয়া, হাট বাজার করা, বাজারে যাওয়া, মেয়ের বই খাতা কিনা, দুপুরে রান্না বান্না সব কিছু কিন্তু আজ একা হাতে আমাকে সামলাতে হবে। সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে গাছে পানিগুলো আগে দিয়ে দিচ্ছি। আজকে সকালের নাস্তার ঝামেলাটা তেমন একটা নাই, আর কি আজকে রুটি বানাবো না, তো এই কারণে হাতে যেহেতু একটু সময় আছে, আবার বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। গত 2-3 দিন যাবৎ কিন্তু ভালোই রোদ উঠছে, রোদের তাপটা এত প্রচুর পরিমাণে বেশি, কিন্তু তার সাথে না আমি কেমন যেন একটা শীতের একটা আভাসও পাচ্ছি। শীতকালে কিন্তু এই রোদটা এরকম কড়াভাবে উঠে থাকে, যদিও এখন ওইভাবে শীত পড়ে নাই, রাতের বেলা হালকা পাতলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরেও কিন্তু এই রোদটা যেমন আর কি প্রচণ্ড গরম, আবার তার সাথে কিন্তু বাতাসও আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সকালটা বেশ ভালোই লাগছিল। আর ঝলমলে একটা সকাল দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো দেখেন আমি কিন্তু এক এক করে গাছে পানি দিয়েই যাচ্ছি। প্রত্যেকটা টবে পানি দিতে দিতে প্রায় 4 থেকে 5 লিটার পানি কিন্তু আমার এই টবগুলোর মধ্যে লাগে আর কি, এক সিরিয়ালে যদি আমি পানি দিতে যাই। তো গাছপালার মধ্যে পানি দিয়ে তারপর আমি চলে আসছি এই তো নাস্তা রেডি করে টেবিলে। তো দুই মা মেয়ের জন্য চা বানিয়ে নিয়েছি, জবা তো কলেজে চলে গিয়েছে, এখন জুই আর আমি আজকে সকালবেলা আর কি পাউরুটি কিনে আনা হয়েছিল, সে পাউরুটি আর ডিম পোচ করে নিয়েছি, আর তার সাথে আছে চা। তো চা তো খেতেই হবে। এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু মোটামুটি আমি ভালোই অসুস্থ ছিলাম। তো আমি কিন্তু সবসময় বলি যে কন্টিনিউ যেহেতু আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু আমার রেগুলারই ভিডিও করতে হয়। তো যাই হোক, মাঝে মাঝে অলসতার কারণে দুই একটা ভিডিও হয়তো বা গ্যাপ পড়ে যায়। তো এদিকে এখন আমি আর জুই নাস্তা করব। নাস্তা করে অফ ক্যামেরাতে ঘরের সবগুলো কাজ মা মেয়ে মিলে গুছিয়ে নিব। আর ঘরের কাজগুলো যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমরা দুই মা মেয়ে মিলে সমস্ত ঘরের কাজ গুছিয়ে নিয়েছি। আমি থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলেছি, কিচেনটাকে গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর তার সাথে জুই কিন্তু রুমগুলো গুছিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো বাসাটা পরিপাটি।
সুন্দর একটা পরিপাটি বাসা দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আমি জানি আমার মতো সব আপুরাই কাজে খুব পারদর্শী, তবে কিছু কিছু আপুরা আছে ইদানিং কেন যেন আমার এই কাজগুলো দেখলে তাদের খুব গা জ্বলে। এমন এমন আইডি থেকে কিছু কিছু কমেন্ট আসে যে আইডিগুলো থেকে আগে এরকম ব্যাড কমেন্ট আসে নাই। আচ্ছা, তার আগে বলি, দেখেন আমি বাইরে যাব, বোরখা পরে রেডি হয়ে গিয়েছি আর কি, বাজারে যাব। বারান্দায় এসে দেখতে পেলাম এই গাছটার মধ্যে অনেকগুলো পাতা মরে গিয়েছে, তো সেটাই আর কি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর জুই বারবার বলতেছিল তাড়াতাড়ি চলো, বাইরে রোদ আরও উঠে যাবে, আবার বৃষ্টিও আসতে পারে, তাড়াতাড়ি চলো বাজার করে আগে নিয়ে আসি। বাজারঘাটের বিষয়ে আমি কিন্তু খুবই অলস আর কি, সহজে তেমন একটা বাজারঘাট আমার করতে ইচ্ছে করে না। তবে যখন দেখি একেবারে সব কিছু শূন্য হয়ে যায়, ফ্রিজটা আর কি শূন্য হয়ে যায়, তখন কিন্তু বাজারে আমাকে যেতেই হয়। আচ্ছা, ওই কমেন্টের বিষয়ে পরে কিছু কথা বলি। এর মধ্যে কিন্তু আমি বাজারে চলে আসছি। বাজারে আসার পর আমি আর কি প্রয়োজনীয় যা যা দরকার সেগুলো কেনাকাটা করব। তবে প্রত্যেকটা সবজির এত দাম আর কি, দেখলাম যে কজন ক্রেতা এসেছে, সবাই এসে বারবার বলতেছিল এত দাম কেন, এত দাম কেন। তো আমি কিন্তু সবজি কিনে ফেলেছি। সবজি কিনে আমি ওগুলো সবজি দোকানে রেখে এখানে একটু লাইব্রেরিতে এসেছি। তো এখান থেকে জবার আর কি কিছু খাতা কিনতে হবে, খাতাগুলো খুব বেশি দরকার ছিল। তো দেখলাম এই খাতাগুলো 180 টাকা করে যাচ্ছিল আর কি, 300 পেজ আছে এক একটা খাতার মধ্যে। তো আমি তাদেরকে 130 করে বলতেছিলাম, তো বলতেছিল তাদের নাকি অনেক লস হয়ে যাবে। পরবর্তীতে 170 করে আমি তিনটা খাতা আর কি নিয়েছি। খাতাগুলো কিন্তু বেশ পরিমাণে মোটা ছিল। আর আমি এক ডজন কলম আর কি কিনে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল কি তারা দামটা অনেক নিয়েছে, এর সাথে যেহেতু বইও কিনতে হবে, তো চিন্তা করেছি বই তো এখান থেকে সব আর পাবো না, তো দেখি বিকেল দিকে একটু সেনাতে গিয়ে তারপরে বই খাতা কিনে নিয়ে আসব। তবে আমি জানি না, ওই মুহূর্তে কিন্তু আমার শরীরটা খুব খারাপ ছিল, দুপুরের পরপরই জ্বর চলে আসতো। তো এখন যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল বা ওষুধ খেয়ে নিয়েছি, তো সকাল সকালেই একটু ভালো লাগা কাজ করতো, দুপুর 2টার পর কিন্তু আবার জ্বরটা চলে আসতো। তো হঠাৎ করে দেখলাম কি আমাদের এই বলিভদ্র বাজারের মধ্যে একটা স্বপ্ন হয়েছে। তো স্বপ্নের দোকানটার মধ্যে একটু ঢুকলাম, দেখলাম যে এখানে কি কি আছে। তো দেখলাম যে না, সব কিছু ভালোই আছে। আর তারা বলতেছিল ভিডিও করা যাবে না, তো আমি আর ভিডিও করি নাই, কেনাকাটা করে চলে আসছি। আর বাসায় আসার পরেই কিন্তু ঝুম বৃষ্টি।
এখন যা যা বাজার করেছি সব কিছু আমি নামিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে যে কথাটা বলি সেটা বলতেই ভুলে গিয়েছিলাম, আর না বললে দেখলাম আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা সবাই ভুলে যান লাইক দেবার কথাটি। তো সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন চাইলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এদিকে আমি কিছু শসা, তারপরে একটা লাউ নিয়ে এসেছি, তারপরে চিচিঙ্গা, পেঁপে, করলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কিছু ড্রাগন ফল নিয়ে এসেছি, আর কিছু শুকনো বাজারও আর কি আনছি, আর কি কিছু শুকনা মরিচ, তারপরে কালো জিরা। যাই হোক, এগুলো দেখে এখন কতটুকু কি গুছিয়ে নিতে পারবো। এরপর কিন্তু আবার রান্নাটাও করতে হবে। আমি কিন্তু চুলার মধ্যে অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি। এখন সবজিগুলো আমি এই তো ঢেলে নিলাম। এগুলো সময় সুযোগ করে আমি নর্মাল ফ্রিজে সব কিছু গুছিয়ে রাখবো। আজকে আর বেশি কিছু রান্না বান্না করব না, শুধু লাউটা রান্না করব। আর লাউ জিনিসটা বাসায় এনে যদি রাখা হয় সেটা কিন্তু একেবারে বাসি হয়ে গেলে সে লাউটা কিন্তু পরবর্তীতে খেতে আর ভালো লাগে না। এই যে দেখেন ধনিয়া পাতা এনেছি। ধনিয়া পাতা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। তো এটা কিন্তু জবার আব্বু একেবারেই পছন্দ করে না। তো কি আর করা, আর কি আলাদা আলাদা করে তারপর দুইজনের তরকারিটা রান্না করতে হবে। আর কাঁচামরিচও নিয়ে আসছি, মোটামুটি কাঁচামরিচেরও দেখলাম যে ভালোই দাম, কোনো কিছুরই কিন্তু দাম কমতেছে না। তো আমার হাজব্যান্ড কিন্তু খুব চালাক একজন মানুষ। তো সে কি করে, যখন দেখে যে সংসারে খরচটা একটু পরিমাণে বেশি হচ্ছে, সেই মাসে কিন্তু বাজারের টাকাগুলো আমার হাতে ধরিয়ে দেয়। আর যখন দেখে যে না, মোটামুটি হাট বাজারের দাম দর একটু কম ঠম আছে, তখন সে কি করে জানেন, তখন সে মাসের বেতনটা পেলে একদম সম্পূর্ণ টাকা হাতে রাখে আর আমাকে নিয়ে বাজারে যায়। যখন যেটা লাগে আমি বলি, সে আমাকে কিনে দেয়। কিন্তু যে মাসে দেখা যাক সংসারের একটু বাড়তি খরচ বেশি থাকে, সেই সংসারে হাজার বললেও কিন্তু সে আমাকে বাজারটা করে দেয় না। তো ও জানে যে আমাকে যে কয় টাকাই দেওয়া হোক না কেন সেই টাকার মধ্যে কিন্তু আমি মাসটা কাভার করে নিতে পারবো। তো এটা কিন্তু আমার মেয়েও বলে যে আব্বু খুব চালাক, যে মাসে হাতে আব্বুর টাকা কম থাকে সেই মাসে বাজারের টাকাটা তোমার হাতে ধরিয়ে দেয়, তুমি কিন্তু আম্মু টাকা হাতে নিবা না। তো আমার মেয়েরাও কিন্তু এই চালাকিটা এখন বুঝে গিয়েছে। তো কি আর করা, সংসারটা যেহেতু আমার, আসলে যতই চালাকি করুক এখানে ভালো হলেও আমার, মন্দ হলেও আমার। তো যাই হোক, তার চালাকি তার কাছেই থাক। তো যে টাকা দিয়েছে সেই টাকার মধ্যেই হিসেব করে মাসটা আমাকে শেষ করতে হবে। এখন আমি এই তো লাউটা খুব সুন্দর করে পিলারের সাহায্যে ছুলে নিচ্ছি, এরপর আর কি লাউটা কুটে নিব।
আচ্ছা, যে কমেন্টের কথাটা আমি বলতেছিলাম, তো ইদানিং দেখতে পেলাম যে কিছু কিছু ব্যাড কমেন্ট আসে আর কি। দেখা যায় যে কমেন্টের মধ্যে এমন এমন কথা তারা লিখে যে আমি বুড়ি হয়ে গিয়েছি, তারপরে আমার হাতের নেল পালিশের কালারটা আমার হাতের কালারের সাথে মিলে গিয়েছে। তো আমি না কমেন্টগুলো পড়ার পর একা একাই হাসতেছিলাম, একটা মানুষ কতটা গর্দভ হলে এই ধরনের কমেন্টগুলো লিখে বলেন তো। তো আজকে কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর করলা নিয়ে নিয়েছি, কিছু করলা ভাজি করব, আর আগামীকালের জন্য কিছু সবজি আর কি এখান থেকেই কুটে রাখবো। তো যাই হোক, আসলে একটা মেয়ে মানুষের বয়স 20 হলে যে বুড়ি হয় এটা কিন্তু কেউ জানে না। আসলে একটা মেয়ের বিয়ে হওয়ার পরে কিন্তু তার সব কিছুর মধ্যে চেঞ্জ চলে আসে। তো সে সব কিছু রেখে আমার হাতের নেল পালিশটা তার চোখে পড়েছে। তো সে আমাকে এমন একটা নেল পালিশ পরতে বলেছে যেটা কিনা তার চোখে যেন লাগে। এখানে কিন্তু আপু না ভাইয়া আমি জানি না আপনি, আমি কিন্তু এখানে আপনার ভালো লাগার জন্য আমি কোনো কিছু পোশাক আশাকও পরি না বা হাতে নেল পালিশও ব্যবহার করি না। আমার হাজব্যান্ড যেটা পছন্দ করবে আমি সেটাই তো পরবো, ঠিক না? তো এখানে আপনার ভালো লাগাতেও আমার কিছু যায় আসে না, আর না লাগাতেও কিছু আসে যায় না। আপনার মতো দুই একটা পাবলিক আমার ভিডিও না দেখলেও আমার কিছু আসবে যাবে না, বরঞ্চ আমি সবচাইতে বেশি খুশি হব আপনার মতো দুই একটা অভদ্র পাবলিক আমার ভিডিওগুলো যদি না দেখে। তারপরে যে ভিডিও দেখে দেখে এই যে কমেন্টগুলো করেন তাতে কিন্তু আমারই লাভ আছে, আসলে ভালো একটা ওয়াচ টাইম কিন্তু আমার চলে আসে। তো যাই হোক, তারপরও আমি বলবো যে সে যেহেতু আমার একজন দর্শক, আপনাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আঙুলগুলো যে আপনার ব্যথা হয় না সেটাই আমি ভাবি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে সেই ধরনের কমেন্টসগুলো যদিও আমি পড়তে চাইনি, তবে আমাদের সমাজেও যে বলে না যে ভদ্র বলেও কিছু মানুষ আছে, আবার অভদ্র বলেও কিছু মানুষ আছে। তবে কিছু কিছু অভদ্রের পরিচয় তারা কিন্তু তাদের কমেন্টের মাধ্যমে দিয়ে যায়। আসলে তারা শালীন বা স্বাধীনতা জিনিসটা তারা হয়তো বা বুঝেই না। যতই বলি যে এই ধরনের কমেন্টগুলো পড়বো না, তারপরেও পড়তে হয়। এর মধ্যে আবার দেখি যে কমেন্টগুলোর মধ্যে এসে আমারই মামাতো ভাই বা কিংবা তার ভাইয়ের বউ এসে তারা আবার কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেয়। অসংখ্য ধন্যবাদ। আমি জানি না, স্বামী স্ত্রী যেহেতু দুইজন একই আইডি চালায়, তো হাজব্যান্ডের নামও রিপন, আবার তার ওয়াইফের নামও, ওয়াইফের নামটা আসলে শো করে না, হাজব্যান্ডের আইডি মাইডি সব কিছুই তার ওয়াইফ চালায়। তারপরও তার ওয়াইফ এসে আবার সেটার নিচে আবার খুব সুন্দর করে একটা রিপ্লাই দেয়। তো যাই হোক, রিপন হও আর রুবি হও, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিওগুলো দেখে এত মনোযোগ সহকারে, সেখানে কষ্ট করে আমার রিপ্লাইটা দিতে হয় না, রিপ্লাইটা তোমরা স্বামী স্ত্রী মিলে দুজনেই দিয়ে দাও।
তোমাদের মতো শুভাকাঙ্ক্ষী আমার লাইফে অনেক অনেক দরকার আছে। তো যাই হোক, এদিক থেকে আমি খুব সুন্দর করে করলা ভাজিটা এ তো করে নিচ্ছি। আর একটা করলা আমি কাটাকাটি করে রাখলাম, আগামীকাল আর কি আমি কোনো সবজি কাটাকাটি করব না, তো ওটা কেটে রেখে দিলাম যে আগামীকাল কাটাকাটি ঝামেলা থাকবে না। আর কী বা রান্না করব সেটাও কিন্তু মনে মনে আমি চিন্তা ভাবনা অলরেডি আজকেই করে ফেলেছি। যদি মহান আল্লাহ পাক আগামীকাল আমাকে বাঁচিয়ে রাখে তাহলে ইনশাল্লাহ আগামীকাল তো এই কাটাকাটি সবজি দিয়ে রান্নাটা হয়ে যাবে, কাটাকাটি ঝামেলাগুলো আর আমার থাকবে না। একটা সংসারে কতটা পরিমাণে কাজ যে একটা মেয়ে মানুষকে করতে হয়, আসলে আমরা ঘরে বাইরে দুই জায়গায় কিন্তু কাজ করি। আমার অনেক আপুরা আছেন যারা কিনা সংসার সামলিয়ে স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করেন, আবার সন্ধ্যা হলে বাচ্চাদেরকে একটা প্রপার টাইম দিতে হয় পড়াশোনার বিষয়ে, যে সময়টা কিনা আমিও পার করে চলে আসছি। আর এখন তো আসলে বয়স হয়ে গিয়েছে, মোটামুটি দুইটা মেয়ে যেহেতু আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে। তো বয়স কিন্তু এমন একটা জিনিস, একটা দিন চলে যাওয়া মানে আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাওয়া। আসলে বয়স নিয়ে গর্ব করার মতো কিছুই নাই। আর আমি যে একজন বুড়ি, এই বুড়ি মানুষের ভিডিওগুলো যে আমার ভালোবাসার আপুরা এত ভালোবেসে দেখে থাকেন, তো সে সকল আপু ভাইয়াদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তার সাথে আঙ্কেল আন্টিদেরকে। তো এদিক থেকে দেখেন যা যা কাটাকাটি করেছি, মাছ নামিয়েছিলাম, সেগুলো আবার সব কিছু নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর একটা কাজ করতে গিয়ে চোখের আনাচে কানাচে ঘরের কত জায়গা যে চোখ চলে যায়, আর কি ঘরের আনাচে কানাচে চোখ যে কত জায়গায় চলে যায়, দেখলাম যে হ্যান্ড টাওয়ালের যে রাখা হয়েছে সেই স্ট্যান্ডটা একটু এলোমেলো ছিল, সেটাও আবার একটু ঠিক করে দিয়ে আসলাম। আর এখন এই তো আমি করলা ভাজিটা করে নিচ্ছি। রান্নাবান্না মোটামুটি দেখা যায় ঘুরে ফিরে সবার একই রকম হয়ে থাকে, তবে এক একজনের রান্নার হাত কিন্তু এক এক রকম। রান্না এক একজন এক একভাবে করে থাকে, সবার রান্নার স্বাদ যে একরকম হয় বা সবাই যে একই রকমভাবে রান্না বান্না করে তা কিন্তু না। তবে আমি আলহামদুলিল্লাহ এতটুকুতে খুশি যে যাই হোক আমার রান্না বান্নাগুলো আমার ঘরের আমার মেয়েরা বা জবার আব্বু ও কিন্তু খুবই পছন্দ করে আমার হাতের রান্নাগুলো। তো ও যেহেতু বাসায় ওইভাবে খায় না, রাতের বেলাটাই শুধু খায়, যেদিন রান্নাটা একটু এদিক সেদিক হবে সেদিনই কিন্তু সে হুট করে খেতে বসে বলে ফেলবে যে আজকে রান্নাতে এই মশলাটা বা এই মশলাটা বেশি হয়েছে বা কম হয়েছে। তো আমি যতই বলি যে না রান্না তো ঠিকই আছে, তাহলে কোনটা কম বেশি হলো, তখন কিন্তু সে অলরেডি বলেই ফেলে যে তোমার হাতে রান্না কিন্তু আমি নতুন খাচ্ছি না। তো তখন না একা একাই হাসি যে আসলে তো এই মানুষটা তো আমার হাতের রান্না এক যুগ তো পার হয়েই গিয়েছে, সে আমার হাতে রান্না খাচ্ছে, তাহলে এখনও কেন আমার রান্নার ভুলগুলো সে ধরতে পারবে না।
তো যাই হোক, <laughs> খুব সুন্দর করে আমি করলা ভাজি করে নিয়েছি আজকে ধনিয়া পাতা দিয়ে। আর এখন লাউটা রান্না করব। লাউটা দেখতে কিন্তু বেশ কচি ছিল, তো আমি কিন্তু সব রকমের মশলা দিয়ে তারপরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর এখন লাউ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে আর কি লাউটা দিব। আমি তো ভেবেছিলাম এই লাউটা রান্না করতে গেলে আমাকে কোনো পানি ব্যবহার করতে হবে না, তবে দোকানদারগুলো এত চালাক, বিশ্বাস করবে না, লাউটা যতটা কচি দেখতে মনে হয়েছে লাউটা কিন্তু তত সহজে সিদ্ধ হতে চায়নি। আর লাউ জিনিসটা খেতে কিন্তু অনেক মজা। এটা দেখা যায় কি যে লাউটা একেবারে টাটকা আর কচি থাকে, ওটা কিন্তু চুলার মধ্যে দেবার সাথে সাথে একদম অল্প হয়ে যায়, আর পানি যেটা বের হয় ওই পানি দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি তো ভেবেছিলাম যে যাই হোক লাউয়ের মধ্যে আজকে আমাকে পানি দিতে হবে না, তবে দেখলাম লাউটা কেমন যেন একটু শক্ত শক্ত, যতটাই কচি দেখা যাক আসলে ততটা কচি ছিল না, আমাকে কিন্তু পানিটা ব্যবহার করতেই হয়েছে। তো অফ ক্যামেরাতে কিন্তু মোটামুটি আমি লাউটা রান্না করে নিয়েছি, আর জবার আব্বুর জন্য আলাদা করে লাউটা তুলে রেখেছি। ওটার মধ্যে জিরার গুঁড়া দিয়েছি, আর আমারটার মধ্যে এই যে আমার পছন্দের ধনিয়া পাতা দিয়ে দিলাম। সামনে শীত আসছে, এই রান্না নিয়ে যে আমাকে কত রকমের বাহানা করতে হবে, তার জন্য আলাদা আমার জন্য আলাদা, এভাবে কিন্তু তরকারি ভাগ ভাগ করে রান্না করতে হবে। সে যেহেতু ধনিয়া পাতা খায় না। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি প্রায় অনেকটা টাইম শুয়েছিলাম। জবা কলেজ থেকে চলে আসছে, তো আমাকে আর কি বারবার বলতেছিল যে মা আজকে আমার বইগুলো কিনতে হবে। তো আমি বলেছি খাতা তো নিয়ে আসছি, তো বলতেছে না বইও কিনে দিতে হবে। তার পাশাপাশি কলেজের গল্প করতেছিল যে বই না হলে ম্যাম পড়াতে পারবে না। তো এরপর প্রচণ্ড শরীর খারাপ নিয়ে জবা যেহেতু একদম অসুস্থ হয়ে পড়েছে, কলেজ থেকে আসার পর ও আর বের হয়নি। ওর বাবাকে ফোন দিয়েছিলাম, অফিস থেকে তাড়াতাড়ি সে চলে আসে। এরপর দুইজন মিলে কিন্তু মেয়ের বই খাতাগুলো কিনে নিয়ে আসি। তো এই যে বই খাতাগুলো কিনে নিয়ে আসছে। আর ওর বাবাকে নেবার একটা কারণ হলো সে আমাকে যে অ্যামাউন্টটা দিয়েছিল, কারণ সে অ্যামাউন্টের বাইরে কিন্তু বই খাতাগুলোর দাম ছিল, তাই তাকে নিয়ে গিয়েছিলাম যে সে স্বচক্ষে দেখুক যে কত টাকা খরচ হয়। তো এই তো বই খাতা কিনে নিয়ে আসছি। আর মেয়ে তো বই বের করতে করতে একেবারে অস্থির হয়ে যাচ্ছে। তো আরও কিছু বই কিনতে হবে, তো সেই বইগুলো আসলে পরবর্তীতে কিনে নেব। এই তো ছিল আজকের ভিডিও। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দুইটা মেয়ের জন্য দোয়া রাখবেন, আর আমিও সব পরিবারের জন্য, আমার সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের জন্য দোয়া রাখছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।